এই যে, ওই কিরে, বিস্কুট খাবি? এদিক তাকা, এই বিস্কুট খাবি? এই যে, এ সঙ্গী-সাথীরা কই সব? তুই একা নাকি? এ একা আসছিস? একাই তো দেখি রে, আর কেউ নাই চারপাশে। এ কখন এসেছিস? দেখ কি সুন্দর তাকাচ্ছে, কি করবে বোঝে না, খুঁজে বেড়ায় যেন কি।
মেয়ে মনে হচ্ছে না।
এই বাবা রে, গাছে বেয়ে উঠে যাচ্ছে, গাছ বেয়ে উঠে যাচ্ছে রে, ছাদে উঠে গেল।
আর থাকবে না ওই ডালিম আজকে। হ্যাঁ।
হ্যাঁ, থাকবে না গাছের ডালে মনে না, গাছের ডালের উপর বসে রয়েছে।
খেতে পারি না গো।